কাটবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজ এখান থেকেই ব্লগটা শুরু করছি। সকাল 5টায় আমার সব কাজ হয়েই গেছে, শুধু রান্নাঘরটাই আমি একটু পরিষ্কার করব। ভাবলাম এখান থেকে আজকে ব্লগ, চলো আমি সব এইগুলো পরিষ্কার করব, ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, আমার সব কাজ হয়ে গেছে। আমি পুজো করে তারপরে জামা কাপড় মেলে দিয়ে আর আমি এখানে যে কোটাকুটি করছি। আজকে লাউ দিয়ে ডাল করব, আর লাউয়ের খোলাগুলো ভাজবো, বেগুন ভাজা আর আলু সেদ্ধ করব। আর বেশি কিছু করব না, এটাই আমাদের দুপুরের মেনু। আর আমার ছেলে তো স্কুল চলে গেছে, ওকে বারণ করলাম যেতে হবে না, ও তো শুনলো না কথা, বললো আবার কামাই হবে, মামার বাড়ি যাব। আর পাটার জন্য চলতেও পারছে না গো। আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা দিন কি রান্না হবে কি রান্না হবে, দিয়ে ভাবলাম আজকে একটা লাউ রয়েছে, তাহলে লাউ দিয়ে ডাল করি। আমি এখন সব এগুলো সেদ্ধ করতে দেবো, আলুটাও সেদ্ধ করতে দেবো আর লাউটাও সেদ্ধ করতে দেবো মসুর ডাল দিয়ে। আর আমার ছেলে বলে স্কুলে ভাত খেয়ে নেবো, বলে খেতে আসবো না। রান্না দেখি বলে দিয়েছে খেতে আসবো না। আমি যে খেতে চলে আসবি। আর আমি বাঁ হাতে করে কাটতে পারি না, ডান হাতে আনাজ কাটি। সবাই বলে কি বাঁ হাতে কাটো, আমি আবার ডান হাতে কাটি। কোটাকুটি হয়ে গেছে। এখানে এই যে আমি লাউ কেটে নিয়েছি আর সব ধুয়েও নিয়েছি। আলুটা সেদ্ধ করব। আর বেগুনও দেখছি পোকা, বেগুনটা আর নেওয়া যাবে না। এখানে আমি আলু ভাজবো পোস্ত দিয়ে, আমি সব ধুয়ে রেখে দিয়েছি, সব সেদ্ধ করে নেবো একে একে। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। আর এই যে আমি ভাতের হাঁড়িটা এখন ভাতটাও বসিয়ে দেবো। তোমার আমি রোজেরই হাঁড়িটা মেজে ফেলি তোমার ভাতের হাঁড়িটা। আর আমি এখানে এই যে চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এক ফুট করে রেখে দেবো, দিয়ে আবার এক ফুট করে বন্ধ করে দিই। তারপর আবার কিছুক্ষণ পর আবার আমি ভাতটা গ্যাসটা জ্বেলে দিই, তাহলে তাড়াতাড়ি হয়, গ্যাসটা কম পুড়বে। আমি এইভাবেই করি, চালটা ভিজিয়ে রেখে দিই, আবার তোমার এক ফুট করে রেখে দিই। আর এই জলটা আমি চাল ধোয়া জলটা এখন গাছের গোড়ায় দেবো, এটা নষ্ট করব না। আমি এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। রোদে দেখা যাচ্ছে না, এত রোদ। ভাতটা এক ফুট করে রেখে দিয়েছিলাম, আবার জাল দিচ্ছি এই যে জল দিয়ে। আর এখানে আমি ডালটা সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে দেখো আমার সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ, লাউয়ের খোলাগুলো সেদ্ধ, এবার শুধু ভাজবো। আর আলুটাও সেদ্ধ করে মেখে রেখে দিয়েছি। আর বড়িগুলো ভেজে আলুর সাথে মাখবো। চলো বন্ধুরা, আমি এখন ছাদে যাবো, জামা কাপড় সব কাচাকুচি করেছি, মেলে দিয়ে এসেছি, ওইগুলো এখন উল্টে দিয়ে আসবো। ছাদে চলে এসেছি, এই যে রান্না করতে করতে আমি জামা কাপড়গুলো এখন উল্টে দেবো। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর বাসনগুলো নিচে রেখে দিয়ে এসেছি। আমি এখন গ্যাসটা এখন ভালো করে মুছে নেবো, তারপর আমি বাসন মাজবো।
আর আমি বেসিনটাও একবার ধুয়ে নেবো। তোমাদেরকে বলেছি না যে আমি রান্না করার পর আমি বেসিনটাও ধুয়ে নিই, ভালো করে ধুয়ে নেবো রগড়ে, তাহলে পরিষ্কার থাকবে।
পাবেন, 5 টাকার চা পাবেন, 250 গ্রামের চা পাবেন, 500 গ্রামের চা পাবেন, চানাচুর পাবেন, স্পেশাল টক ঝাল এবং মিষ্টি ঝাল 20 টাকার প্যাকেটে পাবেন।
সে তো বলবো তাহলে।
সুমন চানাচুর কোম্পানির কর্মশক্তি চাও আমাদের প্রচার গাড়িতে পাবেন। সুমন চানাচুর সবার থেকে সেরা, একমাত্র সুমন চানাচুর বিশুদ্ধ তেলে তৈরি, অর্থাৎ টাটকা।
হুম।
সুমন চানাচুর একবারও খেয়ে দেখেননি তাদেরকে অনুরোধ করব।
বন্ধুরা ভাত খেয়ে চলে এলাম বাসন ধুয়ে, আর ছাদেও জামা কাপড় তুলে নিয়ে এলাম। আর দেখছি একটা গাড়ি করে সুমন চানাচুর বিক্রি করতে এসে, আমি বাইরে যেতে পারিনি, ছাদ থেকে একটু ভিডিও করলাম। কি কি এসেছে তাও জানি না, শুধু শুনলাম যে সুমন চানাচুর। আর আমি ফোনে কথা বলছিলাম বলে না আমি এতটা বুঝতে পারিনি, একটা ফোনে ভিডিও করছিলাম আর একটা ফোনে কথা বলছিলাম, দিয়ে চলে এলাম। দিয়ে আমি ভাবছি যে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে না খেয়ে খেয়ে, আমি এখন এই যে লেবু কেটে নিয়েছি, আর এই যে আঙুরগুলো দেখো না পচে গেছে। তোমার দাদা ভাইকে বলি অল্প করে নিয়ে আসবে, সব জিনিসই সে গাদা গাদা নিয়ে আসবে, আর না খেয়ে খেয়ে কেন পচে গেছে, তোকে খাওয়াই হয় না, মনেও থাকে না। তোমার এই আজকে মনে পড়লো বলে আবার খাচ্ছি, এই হয়তো আজকে খাবো, আবার হয়তো দুদিন খাবো না। যদি দেখি যেগুলো ভালো আছে সেইগুলো রেখে দেবো, আর বাদ বাকি এই যে ফেলে দেবো যেগুলো পচে গেছে। আর আমার ছেলে তো কোনো ফলই খায় না, কোনো ফল খায় না, লেবু আপেল কোনো জিনিসটাই খায় না, এই আমিই খাই, তাও আনতে বারণ করি যে নিয়ে আসবে না। কথা। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি এই ঘরে চলে এলাম। আমি এখন বিছানা চাদরটা পেতে দেবো, এই যে কাঁচা হয়েছিল কেচে সব আমি রেখে দিয়ে গেছি, আর পাতা হয়নি কেন আমি সেই বিকালেই পাতবো। শুতে গেলাম ভাত খেয়ে, দেখছো পাথর, এই দেখো পাথরগুলোকে নিয়ে এসেছি।
এই ব্লাউজ পিসটা আজকে তৈরি করতে দেবো। দেখো কতদিন ধরে পড়া আছে, আর সুতো বেরিয়ে গেছে, অনেক দিন ধরে পড়া আছে ব্লাউজ পিসটা, কিন্তু তৈরি আর হচ্ছে না কো। আমার মা দিয়েছিল শাড়িটা, শাড়িটা আমি ওখান থেকে সেলাই করে এনেছিলাম, তাও পাড় বসানো হয়নি, পাড়টা বসাতে দেবো আজকে। আর ব্লাউজ পিসটা তৈরি করতে দেবো, এই সন্ধ্যাবেলায় যাব। আর এই কুর্তিটা হাত থেকে কিনেছি আমি, কেমন হয়েছে বলবো অবশ্যই কমেন্ট করে কুর্তিটা। আর তোমার এই ব্লাউজটা আমাকে এক ননদ দিয়েছে, ও কিনেছিল এইরকম ব্লাউজ, আমার খুব পছন্দ হয়েছিল। আমি বলছি কোথায় কিনেছো গো, ওকে জিজ্ঞাসা করছি, বলছে বৌদিমণি তুমি নেবে এরকম ব্লাউজ? না, আমি বলছি ঠিক আছে, তাহলে যদি পাও আমার জন্য একটা কিনে নিয়ে আসবে তো দিও। আমার জন্য এই যে কিনে পাঠিয়ে দিয়েছে ও বরের হাত দিয়ে, ছেলেটাকে একটা পাঠিয়ে দিয়েছে তোমার, তারপরে দুটো কানের দিয়েছে আমাকে, ব্লাউজটা দিয়েছে, ওর বরকে দিয়ে মিষ্টিও পাঠিয়ে দিয়েছে। তা আমাদের বাড়িতে এলো না, রাস্তায় পাঠিয়ে দিয়েছে। কি বলবো। দেখো বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলায় যে টিফিন করতে বসে গেছি, তোমার ব্লাউজে পিসগুলো সব দিয়ে এলাম দিদিভাইদের বাড়িতে। আর এই যে বেসন ভাজলাম, আর এই যে পাঁপড় ভেজেছি, করতে করতেই খাওয়া হয়ে গেল অর্ধেক পাঁপড়। আর এই যে মুড়ি খাচ্ছি আমার ছেলে আর আমি।